আজকে আমি এই সুন্দর জায়গাটিতে বসে একটা সুন্দর parcel unboxing করব। আর এটা ছিল আমার একটা দারাজের পার্সেল। এটা আমি ইলেভেন ইলেভেন যে সেলের সেল চলেছে, সে সেলের সময় এটা অর্ডার করেছিলাম। আর রিসেন্টলি এটা আমার হাতে এসে পৌঁছিয়েছে। আর এটা খোলার জন্য আমি এত বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এই পার্সেলের ভিতরে ছিল মাত্র টু নাইনটি নাইন টাকায় এতগুলো wallmet, আর সবগুলোই ছিল অসম্ভব সুন্দর। পার্সেলটা খুললেই ফার্স্টে ছিল কিছু স্টিকার। এই স্টিকারগুলো দিয়ে আমরা ওয়ালে এই wallmet হ্যাং করতে পারবো। আর এই স্টিকারগুলো এত বেশি স্টিকি থাকে যে একবার দেওয়ালে লাগানোর পর এটা খুলে পড়া তো দূরে থাক, এটা উঠানো কিন্তু অনেক বেশি কষ্টকর। তাই লাগানোর সময় অবশ্যই এগুলোকে খুব যত্ন সহকারে এবং মেজারমেন্ট করে লাগাতে হয়। তবে হ্যাঁ, এগুলো কিন্তু উঠানো যায়। আপনি যদি এর পরবর্তীতে অন্য কোথাও লাগাতে চান তাহলে কিন্তু এটাকে আলতো হাতে উঠিয়ে আবার লাগাতে পারেন। কারণ আমি কিন্তু একটা ভুল করেছিলাম এবং সেটাকে কিন্তু উঠে আবার লাগিয়েছি। তো যারা মনে করেন যে এই পার্সেল এই wallmet একবার লাগানোর পরে আর তোলা যায় না, তারা ভুল। অবশ্যই এগুলোকে আলতো হাতে উঠাইতে হবে এবং উঠিয়ে কিন্তু অন্য জায়গাতে রিপ্লেস করতে পারবেন। এবং এটা কিন্তু ছিল নাইন পিসের একটা wallmet সেট এবং এটা ছিল সিক্স ইন্টু এইট ইঞ্চি করে। আর এগুলোকে আমি এখন সে ছবিটা দেখে সুন্দর করে ওয়ালে লাগিয়ে দিব। আর এই লাগানোর আগে কিন্তু এগুলোকে আমি উল্টিয়ে নিয়ে টেপগুলোকে লাগিয়ে নিচ্ছি, যাতে এটা লাগানোর জন্য আমার খুব সুবিধা হয়। আর দেখতে পাচ্ছেন এখানে সবগুলো wallmet দেখাচ্ছিলাম যে কেমন লাগতেছে। আর যেহেতু একটু রোদ এসে পড়েছে এই জন্য এগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। এখন আমি প্রতিটা বোর্ডকে উল্টিয়ে নিয়ে এখানে যে ডাবল সাইডের ফোম টেপ ছিল যেগুলা স্টিকার, এগুলাকে আমি একটা একটা করে লাগিয়ে দিব। আর এখানে যেহেতু আঠারো পিস ছিল তাই আমি প্রতিটা বোর্ডের দুটো করে লাগিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু ডাবল সাইডের টেপ, এগুলো আপনার এক দুই পাশে আঠা থাকে, তাই এক পাশে আঠা বোর্ড লাগবে আর অন্য পাশে কিন্তু এটা দেওয়াল লাগানো যাবে। আর এখন কিন্তু আমরা কম বেশি সবাই এই টেপের সাথে পরিচিত, তাই কাউকে হয়তো বুঝিয়ে বলার প্রয়োজন নেই। আপনারা সবাই কম বেশি জানেন যে এই বোর্ডগুলোকে কিভাবে দেওয়ালে লাগাতে হয়, আপনারা অনেকেই হয়তো জানেন, কারণ এইগুলো এই টাইপের wallmet এখন প্রায় সব হাতে দেখা যায়। আমি হয়তো অনেক বেশি লেট করে ফেলেছি এই wallmet কিনতে, কারণ আমি নিজের তৈরি জিনিস দিয়ে নিজের ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই আমি প্রায়ই কম বেশি এই ওয়াল টাইপের wallmet তৈরি করে থাকি। বাট এই যে wallmetটা, এটা দেখে আমি জাস্ট লোভ সামলাতে পারিনি, কারণ এটা এত বেশি কালারফুল ছিল। তাই দারাজের সেলের সময় যখন দারাজে আমি উঁকি দিচ্ছিলাম ঠিক তখনই এটা আমার চোখ আটকে যায় এবং ঝটপট এই wallmetটা আমি অর্ডার করে ফেলি। আর যেহেতু সেলের সময় তাই আমার একেবারে এক্সট্রা খরচ হয়নি। আর এটা কিন্তু চটজলদি আমার হাতে এসে পৌঁছিয়েছে এবং এগুলোকে আমি এখন দেওয়ালে সেট করে দিচ্ছি। আর সেট করার পর জাস্ট এর লুকটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, আর এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। আর এই wallmetটা আমি একটু নিচু করে লাগিয়েছিলাম, কারণ যেহেতু এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল, তাই মনে হচ্ছিল একটু নিচে করে লাগালে যদি কখনো আমি ছবি তুলি তখন বসলেই যাতে আমার মাথার উপরে এই wallmetটা থাকে আর দেখতে যেন অনেক বেশি সুন্দর লাগে। যদি আমি উঁচু করে লাগাতাম তাহলে কিন্তু বসলে এটা দেখা যেত না, আর তাই তো এটা একটু নিচু করে লাগিয়েছি। বলেন তো এবার কতটা সুন্দর লাগছে? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং পুরো এই ডেকোরেশনটা ভিডিও আপনাদের সাথে খুব শীঘ্রই আপলোড করব। আর তাই তত সময় আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।